বাংলাদেশের শিক্ষাঙ্গন সবসময় ছিল গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানোর অন্যতম প্রধান মঞ্চ। বিশেষ করে বৈষম্যের বিরুদ্ধে সমাজের অবহেলিত ও বঞ্চিত জনগোষ্ঠীর অধিকার রক্ষায় শিক্ষার্থীরা বারবার এগিয়ে এসেছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাস সুদীর্ঘ এবং গৌরবময়। ১৯৫২ সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, প্রতিটি গণ আন্দোলনে শিক্ষার্থীরা প্রথম সারিতে ছিল। বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলনগুলো আমাদের জাতির ভবিষ্যৎ নির্ধারণ করেছে। ২ জুলাই সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে ঢাকায় বিক্ষোভ হয়। বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগের ক্ষেত্রে ৫৬% চাকরি বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য সংরক্ষিত ছিল। সরকার ২০১৮ সালে কোটা বিলুপ্ত করেছিল। কিন্তু কয়েকজন ক্ষতিগ্রস্ত ব্যক্তির আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট সরকারি আদেশ বাতিল করে তাকে পুনরায় বহাল করে। জুলাইয়ের ১০ থেকে ১২ তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি, রাজধানী গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করে। জুলাইয়ের ১৪ তারিখে ঢাকায় এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য চাওয়া হলে জবাবে শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের উপর তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিনাতনিরা কোটা সুবিধা পাবে, নাকি রাজাকারদের নাতিনাতনিরা পাবে? প্রধানমন্ত্রীর এই বক্তব্যের পর ছাত্ররা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং গভীর রাতে তারা মিছিল করে স্লোগান দিতে থাকে, তুই কে? আমি কে? রাজাকার, রাজাকার। এবং কি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। জুলাইয়ের ১৫ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটাবিরোধী আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের নেতাকর্মীদের হামলা। তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত ছাত্রদের উপরে হামলা চালায়। সংঘর্ষে আহত হয় ৩ শতাধিক মানুষ। এরপর ঢাকা, চট্টগ্রাম এবং উত্তরাঞ্চলীয় রংপুরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং কমপক্ষে ৬ জন নিহত হয়। জুলাইয়ের ১৭ তারিখে ছাত্ররা নিহতদের জন্য কি গায়েবী জানাজা পড়ার চেষ্টা করে, কিন্তু সেখানে হামলা চালা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্যাম্পাস বন্ধ করে দেয় এবং ছাত্রদের আবাসিক হল খালি করার নির্দেশ দেয়া হয়। রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি ১৬ তারিখের সহিংসতায় প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেন এবং দোষীদের জবাবদিহিতার আওতায় আনতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেন। কোটা ইস্যুতে তিনি শিক্ষার্থীদের প্রতি সুপ্রিম কোর্টের রায়ের, যা ৭ আগস্ট দেওয়ার কথা ছিল, জন্য অপেক্ষা করার আহ্বান জানান। জুলাইয়ের ১৯ তারিখে দেশে আরও সহিংসতা ছড়িয়ে পড়ে। ঢাকার একটি মেট্রোরেল স্টেশনে আগুন ধরিয়ে দেয়া হয় এবং গণপরিবহন কর্তৃপক্ষের ভবন ভাঙচুর করা হয়। সরকার রাত্রিকালীন কারফিউ ঘোষণা করে। জুলাইয়ের ২১ তারিখে সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে কোটা কমিয়ে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য ৫% সংরক্ষিত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের জন্য ২% করার নির্দেশ দেয়া। জুলাইয়ের ২৩ কিছু এলাকায় পুনরায় ইন্টারনেট সেবা চালু হয়। ২৬ তারিখে শেখ হাসিনা সহিংসতায় আহতদের দেখতে হাসপাতালে যান। জুলাইয়ের ৩১ তারিখে সরকার নিহতদের জন্য কি শোক দিবস কি পালন করে, কিন্তু ছাত্ররা তা প্রত্যাখ্যান করে সোশ্যাল মিডিয়ায় তাদের ছবির পরিবর্তে লাল রং করে দেয়।
আগস্ট 2 তারিখে হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ অব্যাহত থাকে। 3 তারিখে ঢাকায় এক সমাবেশে ছাত্র সংগঠকরা শেখ হাসিনার পদত্যাগ দাবি করে একদফ দাবি পেশ করে। আগস্ট 4 তারিখে ঢাকা এবং দেশের অন্তত 21 জেলায় ব্যাপক সংঘর্ষ হয়। গণমাধ্যমের খবরে বলা হয়, সহিংসতায় অন্তত 90 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ১৩ জন পুলিশ রয়েছেন যারা সিরাজগঞ্জে গণপিটুনিতে নিহত হয়। সরকার দেশজুড়ে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করে। সরকারকে পদত্যাগ করতে তারা ঢাকা লং মার্চ করে। আগস্ট ৫ তারিখে ঢাকা ও আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ কারফিউ উপেক্ষা করে বিভিন্ন দিক থেকে শহর ঢুকতে থাকে। বিকেল নাগাদ তা কয়েক লক্ষে পৌঁছায়। শেখ হাসিনা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেন এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে একটি সামরিক হেলিকপ্টারে প্রতিবেশী দেশ ভারতের চলে যায়।